হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর Doli's vlogs-এ তোমাদের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দেখো এই যে সকালবেলার পরিবেশটা দেখো এতটা সুন্দর লাগছে, হাল রোদ উঠেছে আর কিন্তু ভালোই লাগছে রোদটা। দেখো সকালবেলা, আশা করছি সবাই তোমরা খুবই ভালো আছো। কমেন্টে জানিও তোমরা কেমন আছো, আমি কিন্তু ভালো আছি। দেখো সকালবেলা সমস্ত কাজ সেরে তারপরে এসে গেছি রান্নাঘরে। এই যে রান্নাঘরে এসছি, রান্না করব দুপুরবেলা। তো দেখো এই যে একটা কচুর শাক নিয়ে এসছে, তা ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু এই কচুর শাকটা রান্না হবে। তা আমি এই যে কাটতে বসে গেছি সকালবেলা। দেখো আমি যে কাটতে বসে গেছি কচু শাকটা। এই কালো কচু শাকগুলো কিন্তু খেতে খুবই মিষ্টি লাগে আর খেতে কিন্তু দারুণ লাগে। তা আমি এই যে কচু শাকটা ছোট ছোট করে কেটে নিয়ে এটাকে ধুয়ে নিয়ে তারপরে আমি এটাকে ছোট ছোট টুকরো করে কেটে সিদ্ধ করে নেব। আর ইলিশ মাছের মাথা মানে থাকলেই কিন্তু কচু শাকের মন করে যে একটু কচু শাক খাই। বাবা তো ইলিশ মাছ আনলেই, মানে বাবা মানে আমার শ্বশুরমশাই, তা ইলিশ মাছ আনলেই কিন্তু মাথা থাকলেই তখনই বলে যে একটু কচু শাক রান্না করো। তাই উনি যখনই ইলিশ মাছ আনে তখন একটা কচু শাকও আনা হয় আমাদের বাড়ি। আর কচু শাক খাওয়া কিন্তু খুবই ভালো। তা দেখো এই যে ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিচ্ছি, তারপরে এটাকে ধুয়ে সেদ্ধ করে নেব। দেখো আমি এই যে রান্নাঘরে চলে এসেছি আর মাথাটা ভেজে নিচ্ছি, একটু লাল লাল বেশি হয়ে গেছে মাথাটা ভাজা। আর এদিকে আমি কচুর শাকটা সেদ্ধ করে জল ঝরাতে দিয়েছি। আর এই যে ছোটো ছোটো চিংড়ি মাছগুলো দেখছো, এটাকে আমি এই বাড়ির সামনে একজন এসেছিল পুরো নদীর দামোদরের চিংড়ি মাছ বিক্রি করতে, তো সেখান থেকে আমি নিয়ে নিয়েছি। আর এই দেখো বাবা বড় বড় রুই মাছের কাটা রুই এনেছে, রুই মাছগুলো অনেকটাই বড় বড় কিন্তু। এদিকে দেখো আমার কচুর শাকটা প্রায় শেষের দিক, মানে কমপ্লিট হয়ে যাচ্ছে। কচুর শাকটা প্রায় হয়ে গেছে। কচু শাকটা কিন্তু খেয়ে দেখেছি আমরা, দারুণ লেগেছে। তো দুপুরে রান্নাবান্না আমার সমস্ত সারা হয়ে গেছে। তারপর আমি স্নান করে নিয়েছি। স্নান করে এবার ঠাকুর ঘরে পুজো দিতে যাব। এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে দেখো এই যে যত ফুলগুলো দেখছো না, কত ফুল, এগুলো কিন্তু সব তোলা ফুল, এগুলো একটাও কেনা ফুল না। এই তোলা ফুলগুলো, এই জবা যে ফুলগুলো, এই জবা ফুলগুলো পাশের বাড়ি এক দিদি দিয়েছে। আর এই যে নীলকণ্ঠগুলো দেখছো, থোকা থোকা নীলকণ্ঠ ফুল, তার নীলকণ্ঠ ফুলগুলো কিন্তু আমাদের নিজেদের বাড়ির। এই নীলকণ্ঠ ফুল, সাদা নীলকণ্ঠ, তারপরে এই যে নীল কালারের নীলকণ্ঠ আর টগর ফুল, এইগুলো কিন্তু আমাদের বাড়িতে হয়, অনেক ফুল হয়।
আর এই জবা ফুলগুলো পাশের বাড়ি থেকে দিয়েছে। এই দেখো আমি বাসনগুলো ধুয়ে টুয়ে নিয়ে ঠাকুরঘর সব পরিষ্কার করে নিয়ে পুজো দিচ্ছি, বাবা মহাদেবের পুজো। আর সমস্ত ঠাকুর আছে আমাদের ঘরে। তা আমি সকালবেলায় সমস্ত কাজ সেরে তারপরে আমি সকাল সকালই প্রায় দিনই পুজোটা দিয়ে নিই আগে, তারপরে যা কাজ থাকে করি। কিন্তু এখন কি বলো তো, মানে মাঝে মাঝে যখন কাজে বেশি ব্যস্ত হয়ে পড়ি তখন রান্নার দিকটা আগে করে নিয়ে তারপরে ঠাকুর পুজোটা করে নিই। আর সন্ধেবেলা হয়ে গেছে দেখো, সন্ধেবেলা এই যে ছেলে বায়না করেছে চাউমিন খাবো, তা ওকে বললাম ডিম নিয়ে আয়, তা ও পাশের দোকান থেকেই ডিম নিয়ে আসলো, বাড়ির পাশের দোকান থেকে। তা আমি এদিকে চাউমিনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর সেদ্ধ করার পরে তারপরে আমি চাউমিনটা বানাবো। আর বাচ্চাদের বায়না কিন্তু রাখার জন্য মায়েরা কিন্তু খুবই চেষ্টা করে অনেক। আর আমার ছেলেরা বিকেলবেলা হলেই একটা না একটা বায়না করে থাকে। চাউমিন খেতে কিন্তু দারুণ ভালোবাসে, চাউমিন খেতে আমরাও খুব ভালোবাসি, কিন্তু রোজ রোজ তো আর এগুলো হয় না, মাঝে সাঝে হয়, পাল্টে পাল্টে বিকেলবেলা একটু খাবার খাওয়ার মন সবারই করে, তাই পাল্টে পাল্টে এক একটা জিনিস তৈরি করা হয় কিংবা কিনে খাওয়া হয়। দেখো এই যে চাউমিনটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি এই প্লেটগুলো নিয়ে সার্ভ করে দেবো ওদের। আমার বড় ছেলে তো খুবই মজা হয় চাউমিন ও কি বলো তো ফাস্টফুড খেতে খুবই ভালোবাসে। ও ভাত ওকে তিনবেলা না দিয়ে ওকে যদি তিনবেলা আমি ফাস্টফুড দিই ওকে প্রচণ্ড খেতে ভালোবাসে ওটা, আর ও ভক্তি করে ওটা খায়। ভাত খেতে গেলেই মনে হয় ওর কান্না আসে। তা দেখো বিকেলবেলা এত বায়না করে সব সময়ের জন্য, বেশিরভাগ দিনই ওর বায়না এটা বানিয়ে দাও ওটা বানিয়ে দাও। তো দেখো আজকে অনেক দিন ধরে কদিন ধরে বলছে যে আমি চাউমিন খাবো, চাউমিন বানিয়ে দাও। তো আমি বেশিরভাগ দিনই চাউমিন বাড়িতেই বানিয়ে দিই, বাইরের চাউমিন খেতে অতটা ভালো লাগে না, বাড়িতে বানিয়েই খাওয়াটা মনে হয় বেটার হবে, তাই বাড়িতেই বানিয়ে দিই বাচ্চাদের। ও দেখো মজা করে খাচ্ছে, এই যে বড় ছেলে আর এই যে ছোট ছেলে, এই দেখো খুব ভালো ভালো করে খাচ্ছে।
অর্ঘ, আমরা চাউমিন খাচ্ছি।
আর দেখো হাই বলে দিচ্ছে। আর এই যে আমি আমার প্লেটটাও আমি নিয়ে নিয়েছি, এই যে দেখো বাবাকে ওদিকে দিয়ে দিয়েছি, আমার শ্বশুরমশাইকে, আর আমার বরমশাইকে টিফিনে করে ওকে দোকানে পাঠিয়ে দিয়েছি। বাজারেই দোকান আমাদের বাড়ির পাশেই, তো সেখানেই ওকে টিফিন কারিতে করে পাঠিয়ে দিয়েছি, ও ওখানে বসে খেয়ে নেবে। আর দেখো খাওয়ার পরে খাওয়া তো সেকেন্ডের মধ্যে মানে কিছুক্ষণের মধ্যে খাওয়া শেষ, কিন্তু তারপরে যে গোছানো কাজগুলো সেই কাজগুলো যে কতটাই মানে কষ্টের বলে বোঝাতে পারবো না। কি বলতো, খাওয়া দাওয়া তো মানে খাওয়াটা একদমই দেরি লাগে না খেতে, কিন্তু গোছানোটাই দেরি, রান্না করতেও দেরি, আবার পরে যে কাজগুলো পড়ে থাকে সেইগুলোও করতে দেরি। আর চাউমিন রান্না করেছি, দেখো গ্যাস ট্যাসগুলো নোংরা হয়ে গেছে, তাই গ্যাস ট্যাস সব কিছু মুছে নিয়ে বাসন কোসন সব ধুয়ে তারপরে আমি আবার রাতের রান্নায় চলে আসব। আর দেখো চাউমিন রান্না করলে কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়, ছিটে ছিটে সব আশেপাশে পড়ে যায় যখন চাউমিনটা রান্না করা হয়। তো আমি এই যে গ্যাস ট্যাসগুলো আর নোংরা অবস্থা থাকলে কিন্তু রান্নাঘর একদমই ভালো লাগে না, তাই আগেই আমি পরিষ্কারটা করে নিই, তারপরে আবার রান্না হবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো আমার, সাবস্ক্রাইব করে, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর অল নোটিফিকেশান বাটনটা অল করে দিও, তাহলে আমি যত ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর একটু পাশে থেকো, আমি নতুন, তোমরা পাশে থাকলে আমি আশা করি এগিয়ে যেতে পারবো অনেক দূর। দেখো আমার এই যে বাসন টাসনগুলো আমি এই যে ধুয়ে নিচ্ছি, ধোয়া হয়ে গেছে, আর সমস্ত গ্যাস ট্যাসগুলো সব মোছা হয়ে গেছে, এই তাকগুলো। আমি এই প্লেটগুলো সব ঢুকিয়ে দিচ্ছি ওই মিটকেস ড্রয়ারগুলোর মধ্যে। মেয়েদের কাজ মানেই সারাদিন চলতেই থাকে। এই যে আমার সমস্ত ধোয়া মোছা সব হয়ে গেছে, এবার রাতের রান্নায় চলে আসব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আবারও বলছি, আর আমার পাশে থেকো। সবাইকে গুড নাইট জানিয়ে আমি এবার টাটা। সবাই টাটা, ভালো থেকো, সুস্থ।